বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Academy of Fine Arts এ, যেটা কলকাতার ক্যাথিড্রাল রোডে অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বাস অথবা ট্যাক্সি করে আসতে পারেন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। কোনো প্রবেশ মূল্য নেই। রবিবার বাদ দিয়ে সপ্তাহের প্রতিদিন খোলা থাকে সকাল বারোটা থেকে রাত আটটা পর্যন্ত। এবার আসি এর ইতিহাসের প্রসঙ্গে। Academy of Fine Arts আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় উনিশশো তেত্রিশ সালে। প্রতিষ্ঠাতা ছিলেন লেডি রানু মুখোপাধ্যায়। প্রথম দিকে একাডেমির কাজকর্ম হতো ভারতীয় সংগ্রহালয়ের একটি ভাড়া করা ঘরে। পাশের বারান্দায় এর প্রদর্শনীগুলি আয়োজিত হতো। উনিশশো পঞ্চাশের দশকে লেডি রানু মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় ও ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পৃষ্ঠপোষকতায় একাডেমি উঠে আসে ক্যাথিড্রাল রোডের বর্তমান ঠিকানায়। এটি কলকাতার বিখ্যাত গির্জা সেন্ট পলস ক্যাথিড্রালের পাশে অবস্থিত। এখানে কিছু বিখ্যাত চিত্রকর্ম রয়েছে, যেমন গগনেন্দ্রনাথ ঠাকুরের সাত ভাই চম্পা, যামিনী রায়ের গণেশের সাথে শিব। বস্ত্রের মধ্যে রয়েছে বালুচরী, জামদানি, প্রাচ্যের বিদেশি কার্পেট ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুরের ভানুসিংহের পদাবলীর পাণ্ডুলিপি একটি বিশেষ স্থান পেয়েছে। রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ এবং গগনেন্দ্রনাথ ছাড়াও সুনয়নী দেবী, অতুল বোস, নন্দলাল বোস, রামকিঙ্কর বাইচ এবং বেনোদে বিহারী মুখার্জির শিল্পকর্মও রয়েছে। একাডেমি যামিনী রায় এবং যোগেন চৌধুরীর প্রথম দিকের কাজগুলিও পরিচালনা করে। Academy of Fine Arts এ একটি থিয়েটার অডিটোরিয়াম রয়েছে, যা শহরের অভিনয় শিল্পী এবং দর্শকের জন্য অন্যতম জনপ্রিয় স্পট। উনিশশো চুরাশি সাল থেকে এখানে একটি বার্ষিক নাট্য উৎসবের আয়োজন করা হয়। শম্ভু মিত্রের থিয়েটারের গ্রুপ বহুরূপী সর্বদা একাডেমি থিয়েটার তার অনুষ্ঠানের সময়সূচি নির্ধারণ করে।
নান্দিকার ও নন্দীমুখ আন্তর্জাতিক থিয়েটার ফেস্টিভ্যাল এখনও অনুষ্ঠানস্থলে আয়োজিত করা হয়। উৎপল দত্ত, শাওলি মিত্র, সৌমিত্র চ্যাটার্জি, মনোজ মিত্র এবং অন্যান্য উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্বদের দ্বারা প্রযোজনা মঞ্চস্থ হয়েছে। একাডেমিটি উনিশশো একষট্টি সালের পর জনসাধারণের শিল্প ও সংস্কৃতির জন্য শহরের কেন্দ্র হিসেবে বিকশিত হয়েছিল, যখন এটির অবস্থান একটি সমাজ থেকে একটি প্রতিষ্ঠানে পরিবর্তিত হয় এবং শহরের গ্রুপ থিয়েটার আন্দোলনের সাথে অডিটোরিয়ামের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। একাডেমি, যেটি একসময় নতুন যুগের শিল্পী এবং থিয়েটার পারফর্মারদের জন্য একটি কাঙ্ক্ষিত গন্তব্য ছিল, যারা স্বাধীনতার প্রেক্ষিতে নতুন শৈলী, ফর্ম, ঘরানা এবং সৃজনশীল সংবেদনশীলতাকে সংজ্ঞায়িত করেছিল, তার মর্যাদা হ্রাস পেয়েছে। এটি অবশ্য একটি ট্র্যাজেডি যে দু হাজার চার সালে একাডেমির ফাউন্ডেশনের প্ল্যাটিনাম জয়ন্তী অলক্ষিত ও কোনো উদযাপন ছাড়াই চলে গেছে। আজ এটি মূলত অপেশাদার শিল্পীদের জন্য একটি স্থান হয়ে উঠেছে, যারা অন্যথায় শহরে আরও জমকালো এবং গ্লোবাল গ্যালারিতে তাদের কাজগুলি প্রদর্শন ও প্রদর্শনের জন্য কাটা পরিষ্কার করতে পারে না। Academy of fine arts একটি রত্ন, বিশেষ করে দর্শকদের জন্য, যা শিল্পের দক্ষতা রয়েছে। উনিশশো তিরিশের দশকে একটি ছোট কক্ষের সাথে প্রতিষ্ঠিত, আজ এই এটি একটি টেক্সটাইল মিউজিয়াম, একটি বাংলা আর্ট গ্যালারি, একটি সমসাময়িক আর্ট গ্যালারি সহ বিস্তৃত আকর্ষণ প্রদর্শিত করে। এখানে আপনি অন্যান্য বাঙালি সংস্কৃতি এবং তাদের ইতিহাসের স্বাদ।